হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শুক্রবারের রাত্রিবেলা, এখন ওই 9:30 মতো বাজে আর এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন এই যে তালটা দেখছি একদমই পেকে গেছে, তো আজকে না ঘষলেই নয় আর কি। এর সাথে আরও দুটো তাল ছিল, একজন দিয়েছিল, কিন্তু সেগুলো তো আর ঘষাই গেল না, মানে সেগুলো খারাপ হয়ে গেছে মনে হলো, একদম পেকে গেছিলো। ওই যে সময়ের অভাবে আর কি করতে পারিনি, তো তার জন্য ভাবলাম যে এটা নষ্ট করতে দেওয়া একদমই যাবে না। আমাদের বাঁকুড়াতে তালটা মোটামুটি অ্যাভেলেবেল, অসুবিধে নেই, কিন্তু তবুও আমার এই সব জিনিস ফেলে দিতে সত্যি ভীষণ মায়া লাগে। বছরে এক আধবারই এই জিনিসগুলো পাওয়া যায়, আর এইগুলো সিজনের জিনিস একবার খাওয়াটা কিন্তু খুবই ভালো। তো চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ইচ্ছে রয়েছে কালকে তাল দিয়ে কিছু বানানোর, তবে আমাদের তো এখন বেশি একটা কিছু খাওয়া যাবে না এটা ওটা, তো তাই ভাবছি খুব সিম্পলের মধ্যে কিছু বানাবো। আমার আবার এই সমস্ত কাজ করলে হাতে ব্যথা হয়, তো তার জন্য এইটা করেছি জাস্ট। আর তারপরেই না সৃজন আর ওর বাবা দুজনে নিয়ে নিয়েছে। সৃজনের তো দেখেই বোঝা যাচ্ছিলো খুব ইচ্ছে করছে এটা নিতে, কিন্তু যেহেতু বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর ওর ঠান্ডাও লেগেছে, এই সমস্ত জিনিস কি বলতো ঘাঁটলে আর কি ঠান্ডা লেগে যাবে, আরও জল ঘাঁটতে হবে, তো তার জন্যই। তাই ওকে বললাম যে নেক্সট দিন যেদিন করবো সেদিন তোকে অবশ্যই দেবো, আজকের দিনটা থাক। তো এরকম কথা শুনে ছেলেটা যে খুব একটা বায়না নেয় যে না করবোই করবো এরকম ব্যাপারটা না, যেটা বলা হয় সেটা কিন্তু ও শোনে বা শোনার চেষ্টা করে। তবে এখন ওকে দেখেই বুঝতে পারছো ও ভীষণভাবে এক্সাইটেড আর মনে হচ্ছে একবার নিয়ে নিই। এরকম ব্যাপারটা আমারও ছিল, আমার খুব মনে পড়ে তখন অনেকটাই ছোট, সৃজনের মতোকে আরেকটু বড় হব হয়তো। আমার মা যখন এরকম তাল ঘষতো তখন কিন্তু আমি পাশে বসে থাকতাম। আর জানো তখন তো আমাদের গ্রামে বাড়ি ছিল, আর গ্রামেই আর কি ওখানেই তাল আনতো বাবা। তো যখন দেখতাম যে ঘষা হয়ে গেছে ওই একটা আঁটি নিয়ে খেতে শুরু করে দিতাম, মানে ঘষা হয়ে যাওয়ার পরেও আর কি। তো যে তালের পাল্পটা বেরোলো সেটাকে আমি ফ্রিজে স্টোর করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো এখন সকাল সকাল খেয়ে নেব চিয়া সিডের সাথে লেবু দিয়ে। এটা আমার বলতে পারো প্রায় প্রতিদিনই খাই, তবে শীতকালে খেলে এটাকে একটুখানি গরম করে খাই। তখন চিয়া সিডটা আর কি এক গ্লাস জলের মধ্যে ভেজায় না, অল্প একটু জলের মধ্যে ভেজায়। আর তারপরে এই যে তালটাকে এখন গরম করে নেব। তালটা ফ্রিজের মধ্যে ছিল, আর যেহেতু জল দিয়ে ঘষা হয়েছিল তো তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ওইটাকে আর কি গরম করে নেব। আর কি জানো তো, ছোটো বাটিটার মধ্যে রেখেছি, ওপরে একটা ঢাকা দিয়েছি, আর কখন জানি না তাল একদম নিচে পড়ে গেছে। তো যাই হোক ফ্রিজটা মুছলাম, তারপরে আবার এই যে এখন চলে এসেছি এটা একটু গরম করতে। আর গরম করার সময় না এর মধ্যে আমি অল্প একটু করে মৌরি কালো জিরে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছিলাম একটুখানি ওই গুড়টা আর কি, গুড়ের যে পাউডার সেটা। তো ওটা দিলেই টেস্ট হবে। এখানে চিনি আমি অ্যাড করছি না, যেহেতু চিনিটা এখন বন্ধ আছে, তো থাক সেটা আর কি।
আর এরই মধ্যে আমি বানিয়ে নিয়েছিলাম জলখাবার। আজকে যেহেতু শনিবার, তাই ওর বাবাও বাড়িতে রয়েছে, আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো এখানে ওটস আর পনির দিয়ে আমি একটা ভেজ ওটস বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সাথে কর্নটা দিয়েছিলাম। এই কর্নটা খেতে খুব ভালো লাগছে। তো এখন তো বাজারে এরকম ভুট্টা প্রচুর পাওয়া যাচ্ছে, তো ওগুলোকে কিন্তু ছাড়িয়ে স্টোর করে রাখা যেতেই পারে। মোটামুটি এক মাস পর্যন্ত কিন্তু আমরা ভুট্টাকে স্টোর করে রাখতে পারি। আর এখনের বাজারে ভুট্টাগুলো না একদম কচি কচি, যদিও এটা কিন্তু সুইট কর্ন, আমি এটা নিয়ে এসেছিলাম এই জিও মার্ট থেকে আর কি, যেগুলো ফ্রোজেন কর্ন হয় সেটা আর কি। তো চলো এখন তিনজনে মিলে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই। আর আজকে আর তোমাদের সাথে সেরকম কিছু সকাল দিকে শেয়ার করিনি, কাজ করেছি, তবে বৃষ্টি হচ্ছে বলে না আমার ভালো লাগছে না অ্যাকচুয়ালি, তো তার জন্যই চুপচাপ চুপচাপ কাজ করে গেছি। আর এখানে রান্না করেছিলাম আজকে মাছের ঝোল, আর তার সাথে ঝোল বলতে দই মাছ টাইপের করেছিলাম, দই দিয়ে একটু ঝোলটা করেছিলাম, তাতে করে টেস্ট হয়েছিল বেশ ভালো। একটু লাউয়ের তরকারি। আজকে শনিবার, প্রায় সবজি সমস্তটাই ফুরিয়ে এসেছে, কালকে রবিবার আবার বাজার করবে, তারপর আবার কালকে তখন রান্না বান্না হবে। আর এই তো সন্ধ্যার দিকে ছেলের বইয়ের জায়গাটা একটু গোছাতে হবে। অনেক দিন থেকেই তার বায়না, তার বইয়ের জায়গা নাকি গোছানো হচ্ছে না। তো আমি বলেছি আজকাল আজকাল করে, আসলে কি জানো তো এলোমেলো হয়ে গেলে না ওনা খুঁজে পায় না, তো এর জন্য আমি চেষ্টা করি সপ্তাহে একদিন করে গোছানোর। তো এরকম উইকেন্ড ছাড়া তো সময় হয়ে ওঠে না সেরকম, কারণ সন্ধ্যার দিকে ওর প্রায় প্রত্যেক দিনই টিউশন থাকে, তো তার জন্যই। আজকে অনেক দিন বাদে ছেলেটা একটু ক্রিকেট খেলতে গেছিলো, ওর ক্রিকেট ছিল আজকে শনিবার, তো তার জন্যই। তো ও ক্রিকেট থেকে জাস্ট ঢুকলো, আবারও বৃষ্টি। মানে কীরকম চিন্তা করো, ক্রিকেট গেছে তার 2 ঘন্টা আগের থেকে বৃষ্টি ছাড়িয়েছে, আবার যেই ঢুকলো কি না আবারও বৃষ্টি। আর এই যে ব্যাগগুলোকে না এখানেই রেখে দিলাম, তাহলে ও যখন যেখানে যাবে এখান থেকে ব্যাগটা নিয়ে যেতে পারবে, নয়তো ব্যাগটা আবার এদিক ওদিক হয়ে যায়, তো ওর খুব অসুবিধা হয়। এই যে ও গেটটা এখন লাগিয়ে দিচ্ছে, এখনও বেশ হ্যাপি, দেখেই ওকে বুঝতে পারছো যে ও কিন্তু খুব হ্যাপি। তো চলো এরপরে আমি রান্না বান্না করবো রাত্রের। আর ওই যে তালটা ফুটিয়ে রাখা আছে, তো সেটা দিয়ে বানাবো আর কি আজকে তালের লুচি। অনেক দিন পরেই ওর বাবা বলছে যে আজ একটু লুচি করো না, খেতে ইচ্ছা করছে। তো দেখলাম ঠিক আছে, বাড়িতে বানানো মাঝে মধ্যে তো করা যেতেই পারে, যেহেতু ওয়েট লস জার্নির মধ্যে রয়েছি। আর ওর বাবার না অনেকটাই ওয়েট লস হয়েছে জানো, ওই মোটামুটি আর কি প্রায় 3.5 কিলোর মতো ওয়েট লস হয়ে গেছে 21 ডেজ। অ্যাকচুয়ালি ওয়েট লস ব্যাপারটাই হচ্ছে এরকম, যখনই স্টাকড ওয়েট হয়ে যায় তখন সেটা কমতে কিন্তু অনেকটাই সময় লাগে। এই যেমন ধরো কারোর 65-এ ওয়েট স্টে করে আছে এবং সেটা দীর্ঘ কয়েক বছর যাবৎ 65, 66, 67 এরকমভাবে ঘোরাফেরা করছে। তো সেই ওয়েটটাকে যখন 65-এর নিচে নামাতে হবে, তখন কিন্তু বেশ কিছুদিন আমাদেরকে স্ট্রাগল করতে হবে। তবে যখন একবার নামতে শুরু করে তখন কিন্তু ঝটঝট ঝটঝট ওয়েট কমতে শুরু করে। আমি নিজে এই কবে ওয়েট লস শুরু করলাম বা খাওয়া দাওয়া একটুখানি রেস্ট্রিকশান শুরু করেছি, আর তাতে করে কিন্তু আমারই প্রায় 3 কিলো মতো ওয়েট লস হয়ে গেছে এই 15 দিনে। তো এই আর কি, যেহেতু আমার মাঝে মধ্যেই আমি এরকম করতে থাকি, যখনই দেখি একটু ওয়েটটা বেড়েছে তখনই আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করে দিই, আর তখনই কিন্তু আমার ওয়েটটা কমে যায়। তো তোমাদের সাথে এই ছোটোখাটো টিপসগুলো শেয়ার করছি, কারণ সামনেই পুজো, অনেকেই চাইবে যে ওয়েট লস করতে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা একটুখানি জাস্ট খাওয়া দাওয়াটা মেনটেন করলেই হয়ে যায়। হ্যাঁ, যেমন খাবারের মধ্যে বেশি পরিমাণে স্যালাড, সবজি, আরও বেশ কিছু টিপস রয়েছে যেগুলো আমি কিন্তু তোমাদেরকে একটা ডিটেলে একটা ভিডিওতে শেয়ার করব। তো এদিকে তালের পাল্পটার সাথে আটাটা মাখতে গিয়ে দেখি যে জায়গাটা খুব ছোট পড়ে গেছিলো, তাই এই যে কড়াটার মধ্যে মেখে নিলাম আমি। আর বেশ একটু বেশি করেই মাখলাম, কালকে সকালেও চা লুচি খাওয়া যাবে। আমার আবার এই রাত্রের মানে তালের লুচি এ সকল খেতে যত না ভালো লাগে, আমার আবার সকালে ওই দুধ চা করবো তার দিয়ে খেতে দারুণ লাগে আমার। তো সেটাই ভাবছি যে ওই জন্য একটু বেশি করেই মেখে নিলাম। আর এর সাথে বানাবো একটুখানি আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি বানাবো, এটা খেতে খুব ভালো হয়। আর এই যে চন্দ্রমুখী আলুটা নিয়ে এসেছিলো, তো এটাই দুটো ছিল, সেটা দিয়ে বানিয়ে দিচ্ছি। কি জানো তো, চন্দ্রমুখী আলুটা নিজে এতটাই মিষ্টি হয়, এর সাথে কোনো কিছুর আর প্রয়োজন হয় না, আর খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন এই বর্ষার টাইমটায় বাজারে কিন্তু বেশ অ্যাভেলেবেল, কিন্তু দামটা একটু বেশি। এরকমই তো সবজির দাম পুরো আকাশ ছোঁয়া, আর তারপরে কিন্তু এই আলুর দামটা আরও একটু বেশি। তবে কি বলো তো, আমরা কি আর দাম টাম দেখে কোনো জিনিস খরচা করতে পারি? সংসারে যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি খরচা আমাদেরকে করতেই হবে, তাতে যত আকাশ ছোঁয়াই দাম হোক না কেন। তবে তার মধ্যে থেকেও আমরা চেষ্টা করতে পারি যে হ্যাঁ একটুখানি কম করে চলার, এই আর কি। কিন্তু পেটে মেরে তো আর কিছু হয় না, তাই না? তো আমাদের তো খাওয়াতে যা খরচা সেটা হতেই থাকে, আর তার জন্য দেখছি এই রিসেন্টলি 1-2 মাস কিন্তু বেশ মাসের খরচটা বেড়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে দুটো টমেটো আমি এর মধ্যে অ্যাড করব, কারণ এই তরকারিটা একটু টমেটো না দিলে ভালো লাগবে না। আর এখানে যে কয়েকটা বাসন আমার পড়েছিল সেগুলো আর কি এখন মেজে নিচ্ছি, তাহলে রান্নার পরে আবার যে কয়েকটা বাসন পড়বে সেগুলো ঝটঝট মেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো মাঝে মধ্যে এরকম হালকাভাবেও কাজ করার চেষ্টা করি, যেন শরীরেরও রেস্ট হয়, সাথে মাইন্ডটাও একটুখানি রিল্যাক্স হয়। আর কি জানো তো, সপ্তাহে একটা দিন যদি ফ্যামিলির সাথে সময় কাটানো যায় তাহলে কিন্তু সেটা পুরো ফ্যামিলির পক্ষেই ভীষণ ভালো, আর পুরো সপ্তাহের আর কি এনার্জিটা গেইন হয়ে যায়। তো চলো, এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, আর এখানে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি অল্প একটু করে কালো জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কাকে ভেঙে, আর তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুটা জাস্ট একটুখানি ভেজে নিতে হবে, আর একটুখানি মাঝে লবণ কিন্তু অ্যাড করতে হবে, ব্যাস।
আর বলো না, এই খুন্তিটা রান্না করতে করতে এটা আবার আমার যে গ্যাসের র্যাকটা সেটার পাশ দিয়ে পড়ে গেছে জানো, এটা আর বের করতেই পারিনি। তো আজকে রান্না হয়ে গেছে তারপরে আর কি। তো এখন অল্প একটু করে নুন দিয়ে দিলাম, ব্যাস। এরপরে এটা আবারও ঢেকে দেবো। আর আজকে লুচি ভাজবো নতুন কড়াটাতে, বেশ ভালো লাগছে, বেশ মজা লাগছে, কারণ নতুন জিনিসে রান্না করার মজাটা কিন্তু একদমই অন্য রকমের। তো এখানে আর কি আমি দু রকমের তেল অ্যাড করে দিলাম, সাদা তেল আর সর্ষের তেল। আর জানো তো এত তেলের ব্যবহার কমে গেছে, কবে যে আমি তেলের পাউচ কেটেছি আমার সেটাই খেয়াল পড়ছে না। তো এই জন্য আর কি একটু কনফিউশনে ছিলাম যে তেলটা কতদিন হয়ে গেল, তারপর আর কি খেয়াল পড়েছে যে না 1.5 মাস মতো আর কি হবে। তো 1.5 মাস একটা তেল যাওয়া মানে বিশাল ব্যাপার আর কি, সাদা তেলটা। সর্ষের তেলটা তাও রান্না টুকটাক হয়, তো তাও খেয়াল পড়ে যে না কখন খোলা হয়েছে প্যাকেটটা বা কিছু। আরও একটা কথা, যাদের আর কি সমস্যা রয়েছে সুগারের, কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বা হার্টের, এই নানান ধরনের সমস্যা যাদের রয়েছে, তারা কিন্তু সর্ষের তেলে ভাজাভুজিটা খেতে পারে, কারণ ফ্রাই করার পরে সর্ষের তেলের গুণাগুণ কিন্তু অনেকটাই বেড়ে যায় ডিপ ফ্রাইয়ের ক্ষেত্রে আর কি। তো তার জন্য কিন্তু সর্ষের তেলটা খুবই উপকারী। এছাড়া অলিভ অয়েল বা এ ধরনের অয়েল তো রয়েছে। আমার বাড়িতে এই মুহূর্তে অলিভ অয়েলটা নেই, তাছাড়া কিন্তু আমি অলিভ অয়েলই সাধারণত ভাজাভুজিগুলো করে থাকি। তো এদিকে আমি বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি, আগে এগুলো বেলে ভাজবো, তারপরে আবারও লেচি কেটে আবারও লুচি ভাজবো, এই আর কি। আর কি বলতো, একা হাতে করতে গেলে একটুখানি তো এইভাবে আমাদেরকে করতেই হয়। ওইদিকে সৃজনকে নিয়ে ওর বাবা একটুখানি বসেছে পড়াতে, তো একদিকটা যখন ও দেখে তখন এই দিকটা পুরোটাই আমি দেখি। আবার এমনও কোনো দিন হয় যখন সৃজনকে আমি পড়াই, আমার পড়াতে ভীষণ ভালো লাগে, তো তখন আবার ওর বাবা এদিকে দেখে রান্নাঘরে আর কি। ও রান্না বলতে ওই সিদ্ধ ভাত পারে বা একটু ডালিয়া পারে এই ধরনের আর কি। তো যেদিন ওই ধরনের খাবার দাবারগুলো হয় সেদিনে আবার দেখি ও চলে আসে রান্নাঘরে। আর কি পারে জানো, চিকেন পারে, চিকেনের ঝোল রান্না করতে। তো ওটা না আমার ভালো লাগে না। আমার মনে হয় একটু রান্না বান্না যদি করে একটু বেশ ভালো রকমের অন্য রকমের খাবার দাবার করলেও ঠিক আছে, কিন্তু ছেলেরা কি আর অত পারে, তো তার জন্যই আর কি। আজকের ডিনারটা লুচি হচ্ছে বলে সৃজনের পড়াটাতেও মনটা বসেছে। আসলে ওরও হয়ে যাচ্ছে কি যেন ডায়েট হয়ে যাচ্ছে আমাদের সাথে। তো চেষ্টা করি যে ওকে মাঝে মধ্যে টুকটাক এটা ওটা খাবার দেওয়ার, কিন্তু এই তাল টালগুলো আবার বাচ্চার বেশি খাওয়াটাও ভালো না। তবে বছরে স্বাদ এক আধবার ঠিকই আছে। আগে তো সৃজন খেতই না, মানে আগে পছন্দই করতো না তালের জিনিস, বলতো কি কেমন একটা গন্ধ লাগছে, আর তেতোটাকে টক বলে, হ্যাঁ তেতো বলতে পারে না, তো বলছে মা টক লাগছে এরকম বলতো আর কি। তবে এবারে আর কিছু বলেনি, বললো দুর্দান্ত হয়েছে মা, আর আলুর তরকারিটা তো খুবই ভালো হয়েছে। তো এখন একটু দেখি যে খাদ্যরসিক ব্যাপারটা ওর মধ্যে এসেছে বা সব জিনিসটা আর কি খেতে শিখেছে। তো বাচ্চাকে ছোটোর থেকেই সব কিছুর অভ্যাস করাটাই ভালো, কারণ সব জায়গায় গিয়ে তাহলে আর অসুবিধায় পড়তে হবে না। আমার ছেলেকে যেমন ঝাল খাওয়াটা শেখায়নি বলে সত্যি কথা
অনেক জায়গায় গিয়ে কিন্তু অনেকটাই অপদস্থিতিতে পড়তে হয়েছিল। তো তার জন্যই আর কি বাচ্চাকে ছোটোর থেকে সমস্ত অভ্যেস করাটাই ভালো। তবে তার খাবারের মধ্যে থেকে এক্সট্রা খাবারগুলো আলাদাভাবে একটু একটু করে দিয়ে, কখনোই একটা 1.5 থেকে 2 বছরের বাচ্চা বা 3 বছরের বাচ্চাকে এই ধরনের খাবার দেওয়া একদমই হেলদি নয় ব্যাপারটা। তো কী বলতো, তার যে খাবারটা খাবে সেটা খাইয়ে তারপরে আর কি মুখের স্বাদ বদলানোর জন্য একটু আধটু দেওয়া যেতেই পারে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমাকে ভালো লেগে থাকে বা আমার কথাবার্তা তোমাদের ভালো লেগে থাকে বা কাজকর্ম, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আবারও নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমি প্রতিদিনই তোমাদেরকে বিকেল 4টের সময় ভিডিও দিয়ে থাকি, তবে আগে দুটো দিন একটু রেস্ট নিয়েছিলাম এই আর কি। তো যাই হোক, যারা রাগ করেছে তাদেরকে সরি যে দুদিন আমি ভিডিও দিতে পারিনি, তবে আবারও রেগুলারলি ঠিক বিকেল 4টার সময় তোমরা ভিডিও পেয়ে যাবে। হয়তো খুব জোর হলে 4:30 হয়ে যায় কোনো কোনো দিন, নেটের যেরকম আর কি অসুবিধে হয় তার জন্যই। তবে চেষ্টা করি 4টের মধ্যেই তোমাদের কাছে ভিডিও যেন পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.